আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভোটার এলাকা পরিবর্তনের জন্য কি কি কাগজপত্র লাগবে সেটাই আজকে আপনাদের জানাবো। ভোটার এলাকা পরিবর্তনের জন্য সর্বপ্রথম আপনাকে এই আবেদন ফর্মটা সম্পূর্ণ নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। তারপরে এই আবেদন ফর্মের সাথে যে ব্যক্তির ভোটার এলাকা পরিবর্তন করবেন তার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। তারপরে বাড়ির ট্যাক্স রসিদের ফটোকপি, বিদ্যুৎ বিলের ফটোকপি, তারপরে আবেদনকারীর পিতার এনআইডি কার্ডের ফটোকপি, তারপরে যে এলাকায় ভোটার স্থানান্তর করবেন সে এলাকার চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র। তারপরে আরেকটা বিষয় হলো, এটা মেয়েদের ক্ষেত্রে। ছেলেদের ক্ষেত্রে এখানে অবশ্য পিতার নামই থাকে, যার জন্য পিতার এনআইডি কার্ড দিলেই হয়ে যাবে। মেয়েদের ক্ষেত্রে এখানে পিতার নাম থাকে অথবা স্বামীর নাম থাকে। যদি এনআইডি কার্ডে স্বামীর নাম থাকে তাহলে স্বামীর এনআইডি কার্ডের ফটোকপি দিলেই হয়ে যাবে। কিন্তু যদি এনআইডি কার্ডে পিতার নাম থাকে তাহলে স্বামীর এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে এবং বিবাহের কাবিননামার ফটোকপি দিতে হবে। এই সকল কাগজপত্র নিয়ে উপজেলা নির্বাচন অফিসে গিয়ে জমা দিতে হবে এবং কাগজপত্র জমা দেওয়ার সময় যে ব্যক্তির ভোটার এলাকা পরিবর্তন করবেন তাকে সশরীরে উপজেলা নির্বাচন অফিসে থাকতে হবে। যদি সেই ব্যক্তি সশরীরে সেখানে না থাকে তাহলে উপজেলা নির্বাচন অফিস থেকে এই কাগজপত্রগুলো গ্রহণ করবে না। তাই কাগজপত্র জমা দেওয়ার সময় অবশ্যই আবেদনকারীকে সশরীরে সেখানে থাকতে হবে। তো ভোটার এলাকা পরিবর্তনের কাগজপত্র নিয়ে আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।